আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Black Apple Online Shop. আজকে সরাসরি চলে আসলাম নুহা বুটিক্সে। আর নুহা বুটিক্স মানে বুটিক্সের অনেক কালেকশন। নুহা বুটিক্স মানে বুটিক্সের রাজা। তো আজকে আমাদেরকে আমাদের মারুফ ভাই কিছু পূজা উপলক্ষে কিছু ড্রেস দেখাবে। তো মারুফ ভাই, আজকে আমাদের কি দেখাবেন আপনি?
আজকে দেখাবো দুর্গাপূজার হিট অফার, মাত্র এক হাজার টাকায় থ্রি পিস, রং কস কালার গ্যারান্টি।
তাই না?
হ্যাঁ গ্যারান্টি।
রং কস কালার গ্যারান্টি। বাহ, সুপার অফার দিন। দেখেন কি কালেকশন দেখাবে, দেখেন আমাদেরকে।
প্রথমে দেখা hundred percent pure cotton, block প্রিন্টের এমব্রয়ডারি।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন না?
হুম পুরো অল ইস্টার্ন মল্লিকার চ্যালেঞ্জ ভাই, এরকম রং কস কালারের গ্যারান্টি কেউ দিতে পারবো না।
হ্যাঁ, এটা তাই না? শিওর আপনি শিওর তো নাকি?
সাইজটা শিওর, একশো পার্সেন্ট শিওর ভাই, রং কস কালার ফিরত সহ টাকা সহ গাড়ি ভাড়া সহ পূজার মিষ্টি ফ্রি।
যদি রং কষ উঠে তা কি কি আপনি ফেরত নেবেন? তো মাশাআল্লাহ, ঠিক আছে। তা দেখেন এটা সালোয়ারটা
সালোয়ারটা ভাই প্যান কাট ভাই, মিল্টনের প্যান্ট দেখেন ভাই, পায়জামাতেও ব্লক প্রিন্ট করা।
পায়জামাতে ব্লক পিন করা না, প্যান কার্ড প্যান, এটা ওড়নাটা,
হ্যাঁ অন্য একটা দেখেন নামাজি ওন্না, পাঁচ পাঁচ হাতে ওন্না, আরেকটু হলে শাড়ি ফেল।
তাই না?
এই দেখেন, দেখছেন পুরোটা মিল্টনের ওন্না, রং কস কালার গ্যারান্টি, এক ইঞ্চি রং উঠবো, এক ফোঁটা রং উঠবো না।
বা অনেক সুন্দর ওড়না, তাই না?
হ্যাঁ সাইজ থাকবো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজগুলো অ্যাভেলেবেল না?
ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ, কালার হইব অনেকগুলো, এক একটা মালের এক একটা ডিজাইন, এক একটা কালার, একটার সাথে একটার কোনো মিল নাই।
মাশাআল্লাহ,
দেখেন ভাই
তাই না? এটা কি গ্লাস ওয়ার্ক নাকি এটা কাপড়?
সেম না, সব আমার কটন, কটনের উপরে ব্লক প্রিন্ট আর হচ্ছে সুতার এমব্রয়ডারি। সবগুলার ওন্না পায়জামা কন্ট্রাস্ট করা, সবগুলো ওন্না পায়জামা কন্ট্রাস্ট, পুরো অল ইস্টার্ন মল্লিকার চ্যালেঞ্জ।
তাই আপনি কীভাবে শিওর বলছেন অল ইস্টার্ন মল্লিকা চ্যালেঞ্জ বলতেছেন আপনি?
অল ইস্টার্ন মল্লিকা এক হাজার টাকা থ্রি পিস কেউ দিতে পারবো না ভাই, একমাত্র নোয়া বুটিক্সই দিতেছে হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে, শুধু পূজা উপলক্ষে।
তাই না? আপনারা দিচ্ছেন তাহলে না? তাই না? ধামাকের শুধু শুধু পূজা উপলক্ষে এই এই অফারটা দিচ্ছেন না মারুফ ভাই?
হ্যাঁ জি, দেখছেন কত সুন্দর জমিন, পুরা জমিন এমব্রয়ডারি করা ব্লক প্রিন্টের সাথে।
যা তাই অন্য পাজামাটা দেখি।
যার যার পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আমরা করে দিব ইনশাআল্লাহ।
তো আমাদের মারুফ ভাই বলছে পূজা উপলক্ষে ডিসকাউন্টগুলো চলতেছে।
দেখছেন ভাই কত সুন্দর ওড়নাটা।
এই ডিসকাউন্টগুলো মারুফ ভাই শুধু পূজা উপলক্ষে এবং ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে যে কোনো লোকেশন যেখানে হোক টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনাদের ইনশাল্লাহ ড্রেসটা পৌঁছে যাবে। তো ঝটপট আপনারা অর্ডার করতে থাকেন আমাদের।
যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাকের জন্য এটা দেখেন, পুরাটা এমব্রয়ডারি কাজ করা ভাই। এক আজও কি এক হাজার টাকা এত সুন্দর ব্লক প্রিন্টের সাথে এমব্রয়ডারি সম্ভব ভাই?
কত সুন্দর কালার, কালার কন্ট্রাস্ট করা ভাই, যে পায়জামাটাও কালার করা ভাই,
সম্পূর্ণ সুতির উপরে না কাপড়গুলো মারুফ ভাই?
সম্পূর্ণ সুতি হান্ড্রেড পার্সেন্ট। পূজা গরমের ভিতরে পূজা পড়ছে ভাই, এই কথা চিন্তা করি ভাই এইগুলা বানানো ভাই।
তাই না? তাই না? এটা তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট আপনাদের?
নিজস্ব প্রোডাক্ট ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, হোলসেল উপরে হাজার হাজার পিস দিতে পারুম ভাই।
আপনারা কি হোলসেলও করেন? তাই না?
হ্যাঁ এই দেখেন ভাই, দেখছেন কত সুন্দর।
আপনারা হোলসেলও করেন নিজস্ব না?
জি, যারা হোলসেল করতে চায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাই সর্বনিম্ন ছয় পিস।
নিজের নিজের হোলসেলও করেন না? যারা হোলসেল নিতে চান ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সর্বনিম্ন ছয় পিস।
উন্নাগুলো দেখেন ভাই, মিলডেনের উন্না ভাই,
মিল্টনের ওড়না না? অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালার কন্ট্রাস্ট করা, পায়জামার কালার কন্ট্রাস্ট করা, দেখছেন ভাই?
পার্পেল কালার কম্বাইন খুবই ভালো, কাপড়টা খুবই সফট,
যত বড় মোটা মানুষ হোক ইজিলি অনায়াসে পড়তে পারবে, অনায়াসে অনায়াসে।
তাই না? যত স্বাস্থ্যবান হোক না।
হ্যাঁ,
তো সাইজগুলো তো ওই আগেটা যেটা বললেন থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আর প্রাইসটা কীরকম পড়বে মারুফ ভাই?
প্রাইসটা একদম এক হাজার টাকা, এক হাজার টাকায় থ্রি পিস, এক হাজার টাকা রং কাজ কালার করা।
কি বলছেন? অবিশ্বাস্য অফার তাহলে, মানে এক হাজার টাকার ভিতরে এত সুন্দর বুটিক্স আপনারা দিচ্ছেন আপনারা শুধু পুজো উপলক্ষে না?
দেখছেন ভাই কাজের ফিনিশিং দেখেন ভাই, পুজো উপলক্ষে
হুম, ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। রং কস গ্যারান্টি ওনাকে আপনার ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে, তাই না?
রং বালতি সব আইনা দিমু,
যদি রং কষ ওটা কি ফেরত নেবেন ভাইয়া মারুফ ভাই?
ফিরত সহ গাড়ি ভাড়া সহ পূজার মিষ্টি ফ্রি ভাই, ওপেন চ্যালেঞ্জ।
তাই না? দেখছেন, আহ অনেক অফার, সুন্দর অফার দিচ্ছেন আপনার পুজো উপলক্ষে।
দেখছেন ভাই কালার দেখেন ভাই, কালারের উপরে কাজ দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসের কালারের কাজের সাথে কন্ট্রাস্ট করা।
আমাদের মারুফ ভাই আছে মন খুলে আপনাকে ড্রেস দেখাচ্ছে শুধু পূজা উপলক্ষে, দিদিদের জন্য খুবই একটা সুবর্ণ সুযোগ আর কি। কি এক হাজার টাকার ভিতরে আপনি এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন শুধু পুজো উপলক্ষে,
একটা বড় পূজা হয় ভাই, যদি আমরা দিদিদের জন্য এতটুকু ডিসকাউন্ট দিতে না পারি, সারা বছর ব্যবসা কাদের সাথে করুন।
তাই না?
দেখেন ভাই কালারটা দেখেন, এটা আবার গ্লাস ওয়ার্ক করা আছে, বুঝছেন, এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি।
প্লাস সুন্দর, অনেক সুন্দর, কালারগুলো খুবই সুন্দর। ঢাকা এবং ঢাকার বাইরে আপনার ঝটপট আমাদেরকে অর্ডার করতে থাকুন। আমাদের প্রোডাক্টগুলো নিয়ে দেখেন, কাপড়গুলো ভালো, কোয়ালিটি ভালো এবং রং কস সব গ্যারান্টি দেওয়া আছে, একটু বিলিভ করেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
এটা হচ্ছে ভাই একটু ইউনিক ভাই, কোটি সিস্টেমের, কিন্তু কোটি না, কোটি এমব্রয়ডারি করা আপনি কোটি স্ট্যান্ডার্ডে, হ্যাঁ কোটি সিস্টেমে, কিন্তু কোটি না, কোটির মতো ফুল এমব্রয়ডারি করা ভাই।
কোটি সিস্টেমে। আচ্ছা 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 আচ্ছা,
রং কস কালার এগুলো সব গ্যারান্টি ভাই, সব গ্যারান্টি। এক হাজার টাকার জিনিসে কেউ গ্যারান্টি দিতে পারে না ভাই। একবার নিয়ে দেখেন ভাই, একবার নেবেন আবার আসবেন। সর্বশেষ black and ash colour combination, দেখছেন ভাই, উপরে দেখেন নিচে দেখেন, কেউ বলবে এগুলো এক হাজার টাকার ড্রেস ভাই?
সর্বশেষ না সর্ব এইভাবে তো দাম অনেক বেশি ছিল না, শুধু পুজো উপলক্ষে আপনার ডিসকাউন্ট।
এগুলো এখনো ট্যাগ লাগানো আছে বারোশো পঞ্চাশ টাকা।
ও এইভাবে আপনার অন্য সময় যে প্রাইসে বারোশো পঞ্চাশ টাকা সেল করেন, আজকে শুধু এই পুজো উপলক্ষে ভিডিওতে আপনার এক হাজার টাকা দিচ্ছেন না?
জি এই দেখেন ভাই, দেখছেন?
জি, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনি দেখালেন। তো ভিউয়ার্স, ওনাদের অ্যাড্রেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমরা, এবং
আমাদের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তিনের সাতান্ন, New Elephant Road, Dhaka New Market.
যে অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি হোলসেল নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং খুচরো নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ঝটপট আমাদেরকে অর্ডার দিতে থাকেন। শুধু মারুফ ভাই বলছে এই ধামাকা অফারটা অনলি ফর পূজা উপলক্ষে। আমাদের বুটিক্স মানে বুটিক্সের অনেক বিভিন্ন কালেকশন,
আরো অনেক কালেকশন আছে ভাই, আরো অনেক কালেকশন দেখেন, এখানে অভাব নাই ভাই, অভাব নেই, অভাব।
আর ওনারা আর ওনারা নিজস্ব নিজস্ব প্রোডাক্টের, ওনাদের নিজস্ব এগুলো। তো আপনারা ঝটপট আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অর্ডার করতে থাকেন, আমাদের চ্যানেলে চোখ রাখেন, আর ঝটপট নোয়া বুটিক্সে ড্রেসকে অর্ডার দিতে থাকেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।